উদ্দেশ্য একটা জায়গায়, সৃষ্টিকর্তাকে পাওয়া বা তার নিয়ম পালন করা। এখন কাউকে বানাইছে হিন্দু, কাউকে বৌদ্ধ, কাউকে খ্রিস্টান, কাউকে মুসলমান। এটা শুধু আমরা এটা পরবর্তীতে আমরা ভেদাভেদ হয়েছি, কিন্তু পথটা কিন্তু একই, উদ্দেশ্য একটাই। উদ্দেশ্য একটাই না কাকা? আমরা একটা অফিসে থাকি, এই যে আমরা তিনজন আছি, একসঙ্গেই ছিলাম। ওনা ওনারও যে পাতিলে রান্না হয়েছে, আমারও কিন্তু সেই পাতিলে রান্না হয়েছে। আমার কি ধর্ম চলে গেছে? ধর্ম কি আমার চলে গেছে? ওনার গেছে? তা এই যে রোগগুলো হয়েছে, কিন্তু বর্তমান আর একটা রোগ আসছে বেশি, সেটা হচ্ছে মা ও স্বাস্থ্য, শিশু স্বাস্থ্য নিয়ে আমরা কথা বলতে বলছি বলছি যে আমাদের এটা একটা প্রজেক্ট। তার মানে এই রোগটা এই দুই দুই ধরনের লোকের কাছে বেশি হচ্ছে, মহিলাদের এবং বাচ্চাদের। বলেন তো কি রোগটা, বলেন আপনাদের কোন রোগটা বেশি হচ্ছে এখন?
নিউমোনিয়াটা বেশি আছে।
হাঁপানি,
পানি নিউমোনিয়া।
শ্বাসকষ্ট, ক্যান্সার। পুরুষের তুলনায় মেয়েদের বা বাচ্চাদের বেশি হচ্ছে। ক্যান্সারটা বাচ্চাদের না, মহিলাদের হচ্ছে, বয়স্ক মহিলা বা মধ্যবয়সী মহিলাদের। সেটা বিভিন্ন ক্যান্সার হতে পারে, ক্যান্সার তো এক ধরনের না। ব্রেন ক্যান্সার আছে, ব্রেস্ট ক্যান্সার আছে, আরও অনেক ক্যান্সার আছে। যাই হোক, অত দূর আমি ডাক্তারের লাইনের না, তবে আমি চার বছরের কোর্সের মধ্যে দেড় বছর পর্যন্ত করছিলাম। পরে আমি দেখছি আমার দ্বারা এটা হবে না, আমি যার কারণে ডাক্তারিটা পড়া বাদ দিচ্ছি। হোমিও ডাক্তার, মানে আমার বাবা হোমিও ডাক্তার তো, এই জন্য সৈয়দপুর কলেজে ভর্তি হয়েছিলাম। আমার বাসা হচ্ছে রংপুর, আর আমি ধর্মে হচ্ছে হিন্দু, ক্ষত্রিয় সম্প্রদায়। সব পরিচয় তো দিলাম, আস্তে আস্তে পর্যায়ক্রমে আসতেছে। তাহলে এই যে রোগটা হচ্ছে, তাহলে এই রোগটা আপনাদের কেন হচ্ছে? কলকারখানায় কাজ করি আমরা বেশি, মাঠে কাজ করি আমরা পুরুষরা বেশি, সিগারেট খাচ্ছি আমরা পুরুষরা বেশি। আপনারা কেউ মহিলা মানুষ এখানে সিগারেট খান?
না।
তাহলে আপনাদের হবে কেন এই রোগটা? কারণ আমরা সিগারেট খাচ্ছি, সিগারেটের পিছনে একটা ফিল্টার আছে, যেটা মেন ক্ষতিকর যে পদার্থটা, সেটা ওই ফিল্টারটার মধ্যে, তুলাটার মধ্যে আটকে যায়। দেখছেন না সিগারেটের পিছনে একটা তুলা দেওয়া? তাহলে আমার কি ওই রোগটা হইলেও অনেক সময় লাগবে। আবার প্যাকেটের গায়েও লিখে দিচ্ছে ধূমপান মৃত্যুর কারণে। তার মানে আমাদের সাবধানতাটা সব জায়গা থেকে আমরা সাবধান হতে পারতেছি, কিন্তু আপনারা কিন্তু পারতেছেন না।
কোথা থেকে হতো?
কোথা থেকে হচ্ছে? আপনাদের আশেপাশে কি ইটভাটা আছে? ইটভাটা?
নাই নাই।
আচ্ছা, না থাকলেও কাকারা বলতে পারবে, যেহেতু বাইরে যায়, কাকারা খুব ভালো বলতে পারবে।
ভাটা নাই।
কাকা একটু কথা বলি, ইটভাটা যেখানে আছে আশেপাশে কি ফসল হয়?
এটা কই ভাটা? হয় না।
সবচেয়ে চোখে দেখা যায় যে জিনিসটা, নারকেল গাছ যদি থাকে, নারকেল গাছ একবারে প্রতি বছর একশো করে পাইতো, একটাও পাবে না ইটভাটা করলে। কেন হচ্ছে?